সামান্য এক দিনমজুর থেকে কিভাবে পুষ্পা সিন্ডিকেটের প্রধান হয় সেটা আমরা পুষ্পা দ্য রাইজে দেখেছি। তো এই বিশাল বড় সাম্রাজ্য কিভাবে আরও বড় করবে সেটাই পুষ্পার মূল লক্ষ্য। বলছিলাম পুস্পা টু the রুলের কথা। কোনো স্পয়লার না দিয়ে চলুন গল্পের মধ্যে ঢোকা যাক। গল্পের শুরুতেই দেখা যায় জাপানের এক পোর্টে কাজ চলছিল। হঠাৎই সেখানে কর্মরত লোকজনের থেকে একটা কন্টেনার পরে খুলে যায়। সেটার ভেতর থেকে বের হয় লাল চন্দন। ওরা কি করবে কিছুই বুঝে উঠতে পারছিল না। তারপর সেই জায়গায় লাল চন্দনের বড় ডিলারকে ডাকা হয়। অনেক সাঙ্গুপাঙ্গু নিয়ে হাজির হয় ওই ডিলার। কাঠগুলো দেখতে থাকলে সেগুলোর মধ্যে কারো পা দেখতে পায় ওরা। তারপর সেই পায়ে দড়ি বেঁধে ক্রেন দিয়ে উল্টো করে ঝুলিয়ে দেওয়া হয় লোকটাকে। প্রথমে তো চেনাই যাচ্ছিল না যে সে কে। তারপর এক ইন্ডিয়ানকে আনা হয় লোকটার সাথে কথা বলার জন্য। সে এসে লোকটার সাথে কথা বলার অনেক চেষ্টা করলেও কোনো লাভই হচ্ছিল না। পরে হঠাৎই ওরা খেয়াল করে সেই কন্টেনারের লেখা পুষ্পা। যে লোকটাকে উল্টো করে ঝুলিয়ে রাখা হয়েছে সে আসলে পুষ্পারাজ। তারপর পরই তাণ্ডবলীলা শুরু করে পুষ্পা, সবাইকে মারতে শুরু করে। আসলে পুষ্পা এখানে এসেছিল তার পাওনা টাকা নিতে। জাপানে লালচন্দন পাঠিয়েছিল পুষ্পা, কিন্তু সেটার টাকা পরিশোধ করা হয়নি। আর পুষ্পার রুল, পাওনা টাকা যদি এক টাকা হয় সেটাও নিয়েই ছাড়বে সে। এই ডিলারের বসের সাথে ডিল হয়েছিল পুষ্পার, তো ওদেরকে কুত্তা মারা মারতে থাকে পুষ্পা। এক পর্যায়ে ডিলারটাকে ধরে নিয়ে ক্রেনের মাথায় উঠে যায় পুষ্পা, আর তাকে ভয় দেখিয়ে ওর থেকে টাকা চায়। হঠাৎই সেখানে আরও সন্ত্রাসী এসে গোলাগুলি শুরু করে দেয়। পুষ্পা দৌড়াতে থাকলে একটা গুলি এসে লাগে ওর গায়ে, আর উপর থেকে পুষ্পা পানিতে পড়ে যায়। গুলি খাওয়া অবস্থায় তলিয়ে যাচ্ছে পুষ্পা। তখন পুষ্পার ছোটবেলার কথা মনে পড়ে যায়। ছোটবেলায় একবার অন্য সব বাচ্চারা খেলার সময় ডোবার মধ্যে বলটা পড়ে গিয়েছিল। তখন সবাই গিয়ে পুষ্পাকে বলটা আনতে বলে। প্রথমে পুষ্পা আনতে চায় না, কারণ সে সাঁতার জানত না। তখন সবাই বলে, যদি তুই বলটা আনতে পারিস তবেই মানব যে তোর বাবা আছে, আর না পারলে ভাববো তুই জারক সন্তান। এটাতে পুষ্পা ঝাঁপ লাগায় ডোবায়। পুষ্পা সাঁতার না জানায় সে ডুবে যাচ্ছিল পানির মধ্যে। ওর অনেক কষ্ট হচ্ছিল, তাও কোনো রকমে বলটা খুঁজে বের করে, কিন্তু সাঁতার না জানায় পানির নিচে তলিয়ে যেতে থাকে পুষ্পা। সিনটা কাট হয়ে পুষ্পার বাড়িতে চলে আসে। একটা বাজে স্বপ্ন দেখে চমকে ঘুম থেকে উঠে যায় পুষ্পা। তখন শ্রীবাল্লি গিয়ে বলে, কি হয়েছে তোমার? কোনো খারাপ স্বপ্ন দেখেছ নাকি? তখন পুষ্পা বলে, আমার জীবনের সত্যগুলোই তো ভয়ঙ্কর স্বপ্নের চেয়েও ভয়ঙ্কর। পরদিন দেখা যায় সিনু নামের একজন পুষ্পার জন্য লাল চন্দন কাটতে যাচ্ছে। পাশ থেকে একজন বলে, দুদিন পরে না তোর বিয়ে, তবে আজ কেন যাচ্ছিস কাজে? জঙ্গলে গেলে তো দুদিন কেটেই যাবে সেখানেই। তখন সিনু জানায়, সমস্যা নেই, কাজ শেষ করেই বিয়ের মণ্ডপে সোজা চলে যাব। আর আমার বিয়ে করার থেকেও পুষ্পা ভাইয়ের কাজ করা বেশি জরুরি। তার একটা কনসাইনমেন্টের জন্য যেন সময় পার না হয়ে যায়। প্রতিদিন ওরা সবাই এভাবেই বসে থাকে আর গাড়ি এসে ওদের নিয়ে যায়। সেদিন গাড়ি আসলে সবার সাথে পুলিশ ইন্সপেক্টর শেখায়ত গাড়িতে উঠে যায়। সে আসলে পুষ্পার লাল চন্দন ধরার জন্য এসেছিল, কেউ ওকে চিনতেই পারে না। কিছুক্ষণের মধ্যেই ওরা জঙ্গলের মধ্যে এসে পৌঁছে। শুরু হয়ে যায় লাল চন্দন কাটা। একটার পর একটা গাছ কেটেই যাচ্ছিল ওরা। সবার গাছ কাটা শেষে কাঁধে করে নদী পার করে আনে। এখানেই কাঠের ওজন করে টাকা দেওয়া হচ্ছিল।
যার কাঠের ওজন যত বেশি সে তত বেশি টাকা উঠাচ্ছিল, আর যে টাকা দিচ্ছিল সে সবার নামও জিজ্ঞেস করছিল। একজন টাকা নিয়ে যাওয়ার সময় ওর নাম জিগালে বলে শেখাওয়াত। এটা শুনেই সবাই যেন ভয়ে কেঁপেই ওঠে। তারপর লাগানো চুল খুলে নিজের টাকলা বের করে বলে, এবার হাতে নাতে ধরেছি পুষ্পার কাঠ, এবার সে আমার হাত থেকে যাবে কই। সাথে পুলিশকেও কল দেয়। পুরো পুলিশ ফোর্স এসে ঘিরে ফেলে সবাইকে, কেউই পালাতে পারে না সেখান থেকে। পরে সেই কাঠসহ সবাইকে ধরে নিয়ে আসে থানায়। এদিকে সিনুর বিয়ের মণ্ডপে সিনুই নেই। তখন কনের বাবা তো মেয়েকে এটা ওটা বলতে থাকে, আমি বলেছিলাম ওকে বিয়ে করা লাগবে না তোর, এই ছেলে পুষ্পাকে ছাড়া আর কিছুই বোঝে না, আজ ওর বিয়ে আর এখন সে জেলে পড়ে আছে। তারপর বাবা আরেকজনকে বর সাজতে বলে তার মেয়ের সাথে বিয়ে দিবে বলে, কিন্তু ওর মেয়ে জানায় সিনু সময় মতোই আসবে, পুষ্পা ভাই ওকে নিয়ে আসবে। সামান্য এক দিনমজুরকে পুষ্পা কেন ছাড়াতে যাবে এটা ভাবতে থাকে সবাই। এদিকে পুষ্পা চলে আসে থানায় সিনুকে নিতে। পুলিশকে বলে সবাইকে ধরে রাখো, শুধু সিনুকে ছেড়ে দাও, কারণ আজ ওর বিয়ে। সাথে সিনুর রিপ্লেসও দিতে চায়, কিন্তু কোনোভাবেই ওকে ছাড়তে রাজি নয় ইন্সপেক্টর, কারণ শেখাওয়াত স্যার ওদেরকে স্ট্রিক্টলি বলে গেছে কেউ যেন বের হতে না পারে, আর এটা নাকি নিয়মেরও বাইরে। তখন পুষ্পা বলে, তোমাদের যে লাখ লাখ টাকা দেই, এই টাকা তোমরা কোন নিয়মে নাও? যেহেতু পুষ্পার টাকা খাও তো নিয়মও পুষ্পারই হবে। এগুলো শুনে এক কনস্টেবল চাবি নিয়ে লক আপ খুলে সিনুকে বের করে আনে। হঠাৎই পুষ্পা খেয়াল করে ওর গায়ে মারের দাগ। তখন গিয়ে বাকি সবার শরীরও চেক করে, দেখতে পায় সবাইকে বেদম মার দিয়েছে পুলিশ। তারপরে ওদের মুখ থেকে পুষ্পার নাম বের করতে পারেনি। তখন পুলিশরা বলে, শেখাওয়াত স্যারের কথাই মেরেছি, উনি কেমন যদি জানেনই তো, না মারলে আমাদেরই সমস্যায় পড়তে হতো। কিছুক্ষণ পরে শেখাওয়াত থানায় এসে দেখতে পায় শুধু একজন কনস্টেবল ছাড়া কেউ পুলিশ স্টেশনে নেই, আর সে এত কষ্ট করে আসামি ধরেছিল তারাও কেউই নেই লকআপে। তখন কনস্টেবল জানায় পরের কাহিনী। সবার গায়ে মারের দাগ দেখে তো পুষ্পা অনেক ক্ষেপে যায় আর সবাইকে নিয়ে যেতে চায়। তখন পুলিশরা অনেক করে বলে, যদি আপনি এমনটা করেন তবে আমরা সবাই চাকরি হারাবো। এটা শুনে সবার চাকরির বয়স, ঘুষ আর পেনশন হিসাব করে একবারে টাকা দিয়ে দেয়, আর সবাই রিজাইন দিয়ে চলে গেছে। প্রথমে তো এই কনস্টেবলকে সৎ মনে করেছিল ওরা, কিন্তু পরে জানতে পারে এই কাহিনী জানাতে আর সবার রিজাইন পেপার দেওয়ার জন্যই আমি ছিলাম। আমিও টাকা নিয়েছি পুষ্পার কাছ থেকে, তো আপনারা থাকেন, আমি গেলাম, কাল থেকে আর আসবো না। এখন গোটা থানায় শুধু শেখাওয়াত আর তার অ্যাসিস্ট্যান্ট নাথুলাল আছে। এটাতে অনেক রেগে যায় শেখাওয়াত। এত কষ্ট করে জাল বুনেছিলাম পুষ্পাকে ধরার, আর চিলের মতো এসে সব নষ্ট করে দিল সে। পরদিন পুষ্পাদের এলাকায় রাজ্যের সিএম এসেছে। তার সাথে দেখা করতে যাওয়ার জন্য সকাল সকাল রেডি হয়ে বের হয়ে পড়ে পুষ্পা। যাওয়ার আগে শ্রীবাল্লি বলে, সিএম এর সাথে দেখা করতে যাচ্ছ ভালো কথা, কিন্তু প্লিজ ওনার সাথে একটা ছবি তুলে এনো, কিন্তু হলরুমে বড় করে টানিয়ে রাখবো, আর সবাইকে বলবো আমার স্বামীর সিএম এর সাথে ওঠা বসা। পুষ্পাও ওকে বলে দেয় যে আচ্ছা ঠিক আছে নিয়ে আসবো। কিছুক্ষণের মধ্যে চলে আসে যেখানে সিএম ছিল। ওর সাথে এমএলএ সিদ্ধাপ্পাও ছিল। আসলে সিদ্ধাপ্পা এখানে কোনো একটা মন্ত্রিত্ব চাইতে এসেছিল।
সাথে শেখাওয়াতের ট্রান্সফারের ব্যাপারেও কথা বলতে চায় সে, কিন্তু পুষ্পা সাফ সাফ জানিয়ে দেয় শেখাওয়াত এখানেই থাকবে, ওকে ট্রান্সফার করালে লোকে বলবে পুষ্পা ভয় পেয়ে এমনটা করিয়েছে, তো এটার কোনো দরকার নেই। তারপর ওরা এসে পৌঁছে সিএম এর সামনে। পুষ্পার সাথে পরিচয় করিয়ে দেয় সিএম এর। তখন পুষ্পা একটা ছবি উঠাতে চায় সিএম এর সাথে। তার বউ অনেক শখ করে বলে দিয়েছে ওকে, কিন্তু এটাতে কোনোভাবেই রাজি হয় না সিএম। জুতা যত দামি হোক না কেন জুতার জায়গা পায়ের তলায়, জুতা হাতে লাগিয়ে ঘোরা যায় না, তেমনই পুষ্পা সিন্ডিকেট চালায়। তো আমি সিএম হয়ে ওর সাথে ছবি উঠাতে পারি না, যদি এই ছবি পাবলিক হয়ে যায় তবে আমার অনেক সমস্যায় পড়তে হবে। আর পুষ্পা, তুমি বইয়ের কথা এটা করতে এসেছো, বইয়ের কথা শুনলে কখনো বড় মানুষ হতে পারবে না। এগুলো শুনে কিছু না বলেই বাইরে চলে আসে পুষ্পা। কিছুক্ষণের মধ্যে কথা শেষ করে সিদ্ধাপ্পাও এসে পৌঁছে। সিএমের কথায় তো তুমি কিছু মনে করনি পুষ্পা, বড় বড় লোকেরা কত কিছুই তো বলে, ওনাদের কথায় কান দিতে নেই। তখন পুষ্পা জানায়, আমাকে জুতার সাথে তুলনা করেছে তাতে আমার কোনো রাগ নেই, তবে সিএমের এত বড় সাহস যে সে আমার বউ নিয়ে কথা বলেছে, এটার মূল্য তোকে দিতেই হবে। তো এই জন্যই আমি ডিসাইড করেছি তোমাকে সিএম বানাবো সিদ্ধাপ্পা। এটা শুনে একদম থ লেগে যায় সবাই। তখন সিদ্ধাপ্পা বলে, সিএম হওয়া তো মুখের কথা না, সিএম হতে কমপক্ষে একশো কোটি টাকা লাগবে, এত টাকা কই পাবো আমি? এটা শুনে পুষ্পা জানায়, পাঁচশো কোটি টাকা দিব তোমাকে, কিন্তু পরবর্তী সিএম হবে তুমি, তারপর তোমার সাথে ছবি তুলে আমার বউকে বার্থডে গিফট করব আমি। প্রথমে না না করতে থাকলেও পরে রাজি হয় সিদ্ধাপ্পার হাইকমান্ডের সাথে কথা বলতে চায়। পরদিনই সিদ্ধাপ্পা প্রতাপ রেড্ডির সাথে দেখা করতে আসে। ইনি পার্টির হাইকমান্ডের একজন। কিন্তু প্রতাপ রেড্ডি সিদ্ধাপ্পার কথা শুনে বলে, সিএমের গদ্দি তোমার নাগালের বাহিরে, আর আমি যতদূর জানি তোমার এত সাহস হবে না যে তুমি সিএমের গদি চাবে, তো তোমার পিছে কে আছে? ঠিক তখনই প্রতাপের ফোনে ওর ভাই সুব্বা রেড্ডির কল আসে। সে জানায় একজন পাঁচ কোটি টাকা নিয়ে এসেছে, আপনার সাথে কথা বলতে চায়, কি যেন একটা ডিল করবে সে আপনার সাথে। আসলে পুষ্পা এসেছিল সুব্বার কাছে। তখন ফোন ধরে পুষ্পা বলে, এই পাঁচ কোটি আপনার সাথে কথা বলানোর ফি, আর আপনার পঁচিশ কোটি সোফার মধ্যে। তখন কয়েকজন এসে টাকা ভর্তি একটা সোফা দিয়ে যায়। এটা দেখে প্রতাপ বলে, তোমার কোন টেন্ডার চাই, কপার নাকি কয়লার, যেটা বলবে সেটাই পাবে। কিন্তু ওকে অবাক করে দিয়ে পুষ্পা জানায়, আমার পুরো রাজ্যই চাই, সিদ্ধাপ্পাকে সিএম বানিয়ে দেন, এটা পুষ্পার রিকোয়েস্ট, আর আপনি যদি না বানান তবে এমন সোফা আমার কাছে আরও অনেক আছে, যতদূর কথা বলা দরকার আমি বলবো, কিন্তু সিএম হবে সিদ্ধাপ্পাই। এগুলো শুনে প্রতাপ আর না বলতে পারে না। তখন সিদ্ধাপ্পাকে সিএম বানাবে বলে জানিয়ে দেয়। টাকা ম্যানেজ করার জন্য পুষ্পা পরদিনই দুবাই চলে আসে। এখানে অমিত নামের এক শেখের সাথে দেখা করবে সে। অমিত এসে দেখে যে ওরা লরিতে করে এসেছে। এটা দেখে পুষ্পাদের একদম তুচ্ছ ভাবে সে, আর বলে এই ট্রাকে তো আমার কুত্তাও যাবে না। পরে বসে পড়ে মিটিংয়ে।
পুষ্পা অমিতের সাথে লাল চন্দনের ডিরেক্ট ডিল করতে চায়, কিন্তু অমিত জানায় আমার মাল লাগলে যে কোনো ডিলারকে ফোন দিলেই পেয়ে যাব, তবে তোমার কি প্রয়োজন? কিন্তু পুষ্পা বলে আমার অনুমতি ছাড়া তুমি একটা মালও পাবে না। পুষ্পাকে ভুল প্রমাণিত করার জন্য ফোন দেয় মুরগানকে, দশ টন লাল চন্দন চায়। কথা শেষ হতে না হতেই পুষ্পার ফোনে মুরগানের কল, দশ টন লাল চন্দন আর্জেন্ট লাগবে পুষ্পা ভাউ, আমি ব্যস্ত আছি বলেই ফোনটা কেটে দেয় পুষ্পা। পরে অমিত কল দেয় পাটেলকে, তারপর পরে আবারও পাটেলও পুষ্পার থেকেই চায়। এভাবে আরও কয়েকজনকে কল দিলেও একই ঘটনাই ঘটে। এগুলো দেখে অমিতের আর বুঝতে বাকি থাকে না যে পুষ্পাই আসল খিলাড়ি। তারপর দুই হাজার টন লাল চন্দন দিবে বলে জানায় পুষ্পা, কিন্তু দাম টন প্রতি আড়াই কোটি টাকা। প্রথমে অমিত না বললেও পরে রাজি হয়ে যায়। এই দুই হাজার টনের জন্য পাঁচ হাজার কোটি টাকা দিবে বলে জানায়, কিন্তু পুষ্পা চার হাজার নশো কোটি নিবে আর বাকি একশো কোটির বদলে অমিতের হেলিকপ্টারটা নিয়ে যায় পুষ্পা। তখন যেই গাড়িতে অমিতের কুত্তাও যাবে না সেই গাড়িতেই সবাইকেই যেতে হয়। এটাই পুষ্পার পাওয়ার। সব কিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু এখন সমস্যা হলো এত দিনমজুর কই পাবে? বেশি মালের জন্য দিনমজুরও বেশিই লাগবে। তো দুই হাজার থেকে ওদের মজুরি দশ হাজার করে দিতে বলে পুষ্পা। এটাতে দিনমজুরের কোনো কমতিই থাকে না। এখন এত মাল ট্রান্সফারের জন্য তো অনেক গাড়িও লাগবে, এটার জন্য দশ লাখ করে কয়েকশো গাড়িও কিনে ফেলে পুষ্পা। তারপর সিন্ডিকেটের সব মেম্বারদের কল দিয়ে জানায় অনেক মাল লাগবে, কারো থেকে দুশো টন তো কারো থেকে একশো পঞ্চাশ তো কারো থেকে একশো টন চায় পুষ্পা। যার এলাকার পাওয়ার যেমন তার থেকে তেমনই চায় পুষ্পা। সবাই জানায় যে সময় মতো মাল পৌঁছে যাবে। তারপর সবাইকে নিয়ে বাড়িতে মিটিং করে পুষ্পা। ঠিক তখনই বউ এসে মাংসের ঝোল টেস্ট করতে বলে ওকে। ঝোল দেখে পুষ্পা বলে লবণ বেশি হয়েছে। এটাতে অনেক রেগে গিয়ে সব মাংসই ফেলে দেয় শ্রীবাল্লি। তারপর পুষ্পা গিয়ে অনেক করে বোঝায় শ্রীবাল্লিকে। এদিকে মঙ্গল সিনুর বউ আসে শেখাওয়াতের কাছে। পুষ্পা যে এবার এত বড় প্ল্যান করছে সেটা জানায় ওকে। সব লাল চন্দনই পুষ্পাই কিনতেছে, কিন্তু কোথায় নিয়ে যাচ্ছে কেউ জানে না। দুবাই কারোর সাথে ডাইরেক্ট ডিল করেছে ও। তারপর বিচ্চা রেড্ডি সম্পর্কেও জানায়। আগে মঙ্গল সিনুর বাড়িতেই কাজ করতো সে, আর এখন সিন্ডিকেটের মেম্বার হয়ে গেছে। তো ওকে ধরে ভয় দেখালেই সব বলে দিবে সে, কোথায় ওকে পাওয়া যাবে সেটাও বলে দেয়। পরে রাত্রেবেলা শেখাওয়াত এক ব্রিজে এসে অপেক্ষা করছিল রেড্ডির জন্য। কিছুক্ষণের মধ্যেই অনেকগুলো কাঠ ভর্তি ট্রাক ধরে শেখাওয়াত। পরে আসে রেড্ডি, ট্রাকগুলো জ্বালিয়ে দেয় শেখাওয়াত আর রেড্ডিকে ফ্রিজ থেকে ফেলে মেরে দেয়। ঠিক তখনই সেখানে আসে মঙ্গল সিনু আর তার বউ। এটা তুমি কি করেছ? ও আমাদের খাস লোক ছিল, আর ওকে শুধু ভয় দেখাতে বলেছিলাম, মারতে নয়। তখন শেখাওয়াত জানায় ওকে ভয় দেখালে শুধু ওই ভয় পেত, আর এখন ওকে মারায় পুরো সিন্ডিকেট ভয় পাবে।
পরদিন রেড্ডির শেষ কার্য সম্পন্ন হয়। সেখানে সিদ্ধাপ্পাও আসে। তখন সিন্ডিকেটের বেশিরভাগ মেম্বারই বলে, পুষ্পার শেখাওয়াতের পার্সোনাল ঝামেলায় সমস্যা হচ্ছে আমাদের, মারা যাচ্ছে আমাদের লোক, তো হয় শেখাওয়াত আর পুষ্পার মিল করিয়ে দিন, না হয় মঙ্গল সিংহকে আবারও সিন্ডিকেটের দায়িত্ব দিয়ে দিন। এজন্য সিদ্ধাপ্পা এসে পৌঁছে থানায়। তারপর শেখাওয়াতকে বলে, তোমরা কেন এত ঝামেলা করছো? এই ব্যবসায় পুষ্পাকেও যেমন দরকার তেমন তোমাকেও, নিজেদের মধ্যেকার ঝামেলা মিটিয়ে নাও তোমরা। তখন শেখাওয়াত জানায়, যদি পুষ্পা আমাকে সরি বলে তাহলে সব ঠিক হয়ে যাবে, না হলে যেমনে চলছে তেমনেই চলতে থাকবে। তখন একটা ডেট ফিক্স করে বড় একটা পার্টির আয়োজন করা হয়। সিদ্ধাপ্পা সহ সবাই অনেক করে বোঝায় পুষ্পাকে শেখাওয়াতকে সরি বলার জন্য, এতে সিন্ডিকেটের সাথে সাথে পুষ্পারও ভালো। কিন্তু কোনোভাবেই রাজি হয় না পুষ্পা। পরে শ্রীবাল্লি যখন বলে তখন সরি বলতে পার্টিতে এসে পৌঁছে। হাজার হাজার মানুষ পুষ্পার মাপ চাওয়া দেখে মজা নিতে এসেছিল সেখানে। অনেকক্ষণ কোনো কথা না বলেই বসেছিল পুষ্পা। তারপর শেখাওয়াতকে সরি বলেই দেয়, আর ওর এই কথাটা রেকর্ড করে নেয় শেখাওয়াত। বারবার সেটাই শুনতে থাকে। সেখান থেকে বাড়ি ফেরার সময় কিছুই ভালো লাগছিল না পুষ্পার। এতদিনেও কারো কাছে নত হয়নি সে, আর আজ এক ঘুষখোর পুলিশের কাছে নত হতে হলো। তারপর হঠাৎই গাড়ি ঘুরিয়ে নিয়ে আবার পার্টির দিকে রওনা হয়। এতক্ষণে শেখাওয়াত থানায় ফিরে যাওয়ার জন্য গাড়িতে গিয়ে ওঠে। সাথে সাথেই পুষ্পা এসে গাড়িতে লাগিয়ে দেয়। এটাতে শেখাওয়াত গিয়ে পড়ে সুইমিং পুলের ভেতরে। তারপর পুষ্পা গিয়ে সেই সুইমিং পুলে মূত্র বিসর্জন করে দেয়। এইটুকু সময়ের মধ্যে কি হয়ে গেল কিছুই বুঝে উঠতে পারছিল না শেখাওয়াত। যে মানুষটা সরি বলে গেল মাত্রই, সে কেন এসে আবার এমন করছে? পরে পুষ্পা বলে, তুই সৎ হলে তোর কাছে নত হতে আমার কোনো সমস্যাই ছিল না, কিন্তু তোর মতো এক ঘুষখোর অফিসারের কাছে আমি কেন নত হব? আর পাঁচ দিন পরে ভোরবেলায় দুই হাজার টন লালচন্দন বর্ডার পার করব আমি, পারলে ঠেকা তুই। যদি এক পিস লালচন্দনও তুই ধরতে পারিস তবে আমি সিন্ডিকেট ছেড়ে দেব আর সারা জীবন কামলা দিয়ে খাবো। এগুলো শুনে অনেক রেগে পুষ্পার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে শেখাওয়াত। কয়েকদিন পরে রাজ্য থেকে বের হওয়ার প্রতিটা বর্ডারে চেকপোস্ট স্থাপন করে। গোটা এলাকা পুলিশ দিয়েই ভরে ফেলে আর পুষ্পার জন্য অপেক্ষা করতে থাকে, কিন্তু কোথাও কোনো খোঁজই পায় না পুষ্পার। পরে হঠাৎই শেখাওয়াত খেয়াল করে নদীতে কোনো পানি নেই। তখন ওর আর বুঝতে বাকি থাকে না যে পুষ্পার ট্রাকগুলো নদীর ভেতর দিয়েই আসবে। এটাতে সব পুলিশদেরকে নদীর দিকে যেতে বলে দেয়। তারপর দেখা যায় কয়েকশো ট্রাক নদীর ভেতর দিয়ে অগ্রসর হচ্ছিল বর্ডারের দিকে, আর তাদেরকে গাইড করছিল পুষ্পা। সব কিছু ঠিকঠাকই চলছিল। হঠাৎই ওরা খেয়াল করে পুলিশ এসে পড়েছে। তারপর সাথে সাথে এটা জানায় পুষ্পাকে। সব কিছুর জন্যই পুষ্পা আগে থেকেই প্ল্যান করে রেখেছিল। কোনো কোনো জায়গায় ট্রাক দিয়ে পুলিশের রাস্তা আটকায়, তো কোনো জায়গায় হাতি দিয়ে। এভাবে প্রায় সব পুলিশকেই আটকিয়ে ফেলে পুষ্পা। আর শেখাওয়াতের গাড়িও এক জায়গায় আটকে যাওয়া সে দৌড়েই যেতে থাকে। হঠাৎই অনেকগুলো গরুর গাড়ি দেখতে পায় সে। পরে সেগুলোকে দিয়েই আটকায় রাস্তা। ঠিক তখনই ওখানে লালচন্দন ভর্তি ট্রাকগুলো চলে আসে। তখন পুষ্পা সব ড্রাইভারকেই গাড়ি রেখেই পালাতে বলে। এই হাজার হাজার কোটি টাকার মাল রেখেই পালায় ওরা। আর লাল চন্দন শুদ্ধ সব ট্রাক আটকে ফেলে শেখাওয়াত।
পরদিন অনেক নিউজ চ্যানেল আসে থানায়। তারপর শেখাওয়াত কিভাবে এত বড় পাচার আটকালো সেই কাহিনী সে বলতে থাকে। এদিকে মঙ্গল সিংহ হঠাৎই খেয়াল করে এগুলো লাল চন্দন না, এগুলো সেন্ট্রা। তারপর শেখাওয়াতকে ডেকে দেখালে ওর তো হুঁশই উড়ে যায়। লাল চন্দনের ভেতরেও লাল আর সেন্টার শুধু উপরে লাল আর ভেতরে সাদা। কিন্তু তাহলেই দুই হাজার টন লাল চন্দন গেল কই? ঠিক তখনই বাহিরে অনেক গরুর আওয়াজ শুনতে পায় শেখাওয়াত। বাহিরে যেতেই দেখতে পায় পুষ্পাকে। তখন সে বুঝে যায় কিভাবে পার করেছে লাল চন্দন। ওই সকল গরুর গাড়ি বানাতে ব্যবহার করেছিল লাল চন্দন আর রং করে গরুর মাধ্যমে বর্ডার পার করেছে। তখন পুষ্পা শাখাওয়াতের ওপর অনেক হাসাহাসি করতে থাকে, তুই আমাকে কখনোই ধরতে পারবি না, পুষ্পাকে কেউ আটকাতে পারে না, তোর মতো হাজার শেখাওয়াত আসলেও এক পুষ্পাকেই ধরতে পারবি না তোরা। এগুলোতে আরও অনেক রেগে যায় শেখাওয়াত। তারপর মঙ্গল সিনুকে সাথে করে নিয়ে সিএম এর সাথে দেখা করতে আসে। পুষ্পা যে সিদ্ধাপ্পাকে পরবর্তী সিএম বানাতে চাচ্ছে সেটা সম্পর্কে জানায় সিএমকে। যদি এই দুই হাজার টন লালচন্দন পার করতে পারে তবে পরবর্তী সিএম সিদ্ধাপ্পা। তো পুষ্পাকে আটকাতেই হবে যে কোনো মূল্যেই। তখন পুলিশ ফোর্স নিয়ে অন্য রাজ্যে ঢোকার পারমিশন আনিয়ে দেয় শেখাওয়াতকে। পরদিনই পুরো পুলিশ ফোর্স নিয়ে শেখাওয়াত চলে আসে এক পোর্টে। শুরু করে দেয় খোঁজাখুঁজি। সব ট্রলার খুঁজেও এক টুকরা লালচন্দনও পায় না কেউই। কিন্তু শেখাওয়াতের সোর্স অনুযায়ী এখানেই আনা হয়েছিল লালচন্দন, আর এখান থেকেই শ্রীলঙ্কা পার করবে সেই লালচন্দন। তো যেহেতু এখানে আনা হয়েছিল তাহলে পাচ্ছে না কেন তারা খুঁজে? কি করবে কিছুই বুঝে উঠতে পারছিল না শেখাওয়াত। পরে পানির নিচে কি আছে এটা দেখার জন্য নদীতে ডুব লাগায়। পানির নিচে গিয়ে শেখাওয়াত দেখতে পায় প্রতিটা ট্রলারের সাথেই বাঁধা সেই গরুর গাড়িগুলো। সাথে সাথেই ট্রলারগুলো চালু করে যেতে থাকে শ্রীলঙ্কার উদ্দেশ্যে। তড়িঘড়ি করে শেখাওয়াত পানি থেকে উঠে একটা স্পিডবোট নিয়ে তাড়া করতে থাকে ওদেরকে। কিছুক্ষণের মধ্যেই শ্রীলঙ্কার সীমানায় চলে আসে ট্রলারগুলো। শেখাওয়াত যেতে চাইলে নাথুলাল বলে, যেতে পারবেন না স্যার, আমাদের পারমিশন নেই, ওগুলো মাছ ধরার বোট হয়, তাদের পারমিশন আছে। তারপরে ওর কথা না শুনেই শেখাওয়াত যেতে থাকে। ঠিক তখনই শ্রীলঙ্কার নেভি এসে সাবধান করে ওদের। ট্রলারগুলোকে আর ফলো করা হয় না শেখাওয়াতের। পরে বাইনোকুলার দিয়ে দেখতে পায় লালচন্দন ওপারে চলে গেছে, আর সেখানে আগে থেকেই হেলিকপ্টার নিয়ে এসে অপেক্ষা করছিল পুষ্পা। লালচন্দন খুব সুন্দরভাবেই বর্ডার পার করে ফেলল পুষ্পা, আর ওর কিছু করতেই পারল না শেখাওয়াত। কিছুদিন পরে পরিবারসহ এক পূজায় আসে পুষ্পা। পূজা চলাকালীন শ্রীবাল্লির মাথা ঘুরে যায়। পরে বয়োজ্যেষ্ঠরা দেখে জানায় যে শ্রীবাল্লি মা হতে চলেছে আর পুষ্পা বাবা। এই কথা শুনে তো পুষ্পার খুব খুশি হওয়ার কথা ছিল, কিন্তু সে একদমই খুশি হয়নি আর কালির মতো সাজগোজ করে নাচতে শুরু করে দেয়। শ্রীবাল্লি এসব দেখে বলে, স্বামী তোমার কি হয়েছে, কেন তুমি এমনভাবে নাচছ, আর এই বেশভূষা তুমি কেন ধারণ করেছ?
তখন পুষ্পা জানায়, কালিমার মতো সেজে তার থেকে আমি মেয়ে চাইছি, কারণ যদি ছেলে হয় তবে তো বংশের নামও দিতে পারবো না আমি, এমনই বাবা। অন্তত যদি মেয়ে হয় তবে বিয়ের পরে স্বামীর বংশের নাম পাবে। এগুলো শুনে শ্রীবাল্লি সান্ত্বনা দেয় পুষ্পাকে। এদিকে পুষ্পার সৎ ভাইয়ের মেয়ে ঘুরছিল মেলার ভেতর। হঠাৎই কয়েকটা ছেলে আসে, তারা সবাই মেয়েদের মতো সেজেছিল আর বাকি সব মেয়েদেরকে জ্বালাচ্ছিল ওরা। পুষ্পার ভাতিজি ওদেরকে থামানোর চেষ্টা করলে ওর সাথেই খারাপ ব্যবহার শুরু করে দেয়, এখানে ওখানে টাচ করতে থাকে। এটাতে অনেক ভয় পেয়ে যায় মেয়েটা। একজন যখন ওর আঁচল খুলে উদাম করতে থাকে ঠিক তখনই এন্ট্রি নেয় পুষ্পা আর সবাইকে কাপড় কাচার মতো কাচতে শুরু করে দেয়। ওদেরকে এমনভাবে মারছিল যেন ওরা কিছুই না। সবাইকে ধরাশায়ী করে ফেলে পুষ্পা একাই। ঠিক তখনই ওর সৎ ভাই চলে আসে আর বলতে থাকে, যত নাটকই করো না কেন আমাদের বংশের নাম তুমি পাবে না কোনোদিনও। তো তুই জারক সন্তান ছিলি, আছিস এবং থাকবি সারা জীবন। আমার মেয়েকে বাঁচিয়ে তুই আমাদের বংশে আসার স্বপ্ন দেখছিলি, তোর স্বপ্ন কোনোদিনও পূর্ণ হবে না। ঠিক তখনই শ্রীবাল্লি অনেক রেগে গিয়ে পুষ্পার সৎ ভাইকে বলা শুরু করে, আপনার বংশ নিয়ে আপনিই থাকেন, আমাদের দরকার নেই ওই নামের। আর আপনার মেয়ে না হয় যদি অন্য কোনো মেয়ের সাথেও এমনটা ঘটতো তাহলেও পুষ্পা একই কাজ করত। আর পুষ্পার পরিচয়ের জন্য ওর কোনো বংশের প্রয়োজন নেই, পুষ্পা নিজেই একটা ব্র্যান্ড। পরে ওই ছেলেগুলোর অর্ধেক মাথা নাড্ডু করে জুতার মালা পরিয়ে গাধার পিঠে চড়িয়ে বের করা হয় মন্দির থেকে। এদিকে দুবাইয়ের লালচন্দনের ডিল হওয়াতে টাকা হাতে এসে যায় পুষ্পার। সেই টাকা দিয়ে রাজ্যের সব এমএলএকে কিনে নেয় সে, আর সিদ্ধাপ্পাকে বানিয়ে ফেলে সিএম। শপথ শেষ করে সিদ্ধাপ্পা পুষ্পার বাড়িতে এসে পৌঁছে। পুষ্পার জন্যই সে আজ এই পজিশনে, আর তাকে কথাও দিয়েছিল যে শপথ নেওয়ার পরে প্রথম পা আমি তোমার বাড়িতেই রাখব। আসলে আজ শ্রীবাল্লির জন্মদিন, তো জন্মদিনের উপহার হিসেবেই সিএমকে বাড়িতে এনেছে পুষ্পা। সিদ্ধাপ্পা শ্রীবাল্লিকে অনেক করে ধন্যবাদ দেয়। তুমি সেদিন সিএমের সাথে পুষ্পাকে ছবি উঠাতে বলেছিলে, কিন্তু সিএম পুষ্পার সাথে ছবি তো উঠাইনি আর ওকে অনেক অপমান করেছিল, সেজন্যই আজকে আমি সিএম। তো এখন থেকে তোমার যদি কিছু প্রয়োজন হয় তাহলে আমাকে বলবে, না হলে আমি আবার কবে বদলে যাব কে জানে। এদিকে পুষ্পাকে ধরতে না পারায় পাগল প্রায় হয়ে যায় শেখাওয়াত। সে তো লালচন্দনও ধরতে পারেনি, কিন্তু গোটা দেশ জানে সে লালচন্দন আটক করেছে। এখন যদি সবাই জেনে যায় যেগুলো সেন্ট তবে ঝামেলা হয়ে যাবে। তো যদি এই সব সেন্ট পুড়ে কয়লা হয়ে যায় তবে কেউ ধরতেই পারবে না। তো এটার জন্য এসব কিছু নাথুলালকে জানায়, আর দুজন ঘরের মধ্যে থেকেই আগুন দিতে চায়, কিন্তু নাথু মরতে চায় না। তো আগুন দিলে অনেক কষ্ট করে ওর হাত থেকে বের হয়ে আসে লাথু, আর শেখাওয়াত ঘরের ভিতরেই থেকে যায়, পুরো ঘর পুরো ছাই হয়ে যায়। কয়েকদিন পরে পুষ্পাদের বাড়িতে আসে ওর সৎ ভাবি। তখন পুষ্পা জানতে পারে ওর ভাতিজি কাভেরিকে কেউ কিডন্যাপ করে নিয়ে গেছে আর কল দিয়ে দুই কোটি টাকা মুক্তিপণও চেয়েছে। কি করবে কিছুই বুঝে উঠতে পারছিল না ওরা, আর পরে এই জন্যই পুষ্পার কাছে এসেছে সাহায্যের জন্য।
আসলে কাভেরিকে ধরে নিয়ে গেছিল সেদিন মন্দিরে অর্ধেক মাথা নাড্ডু করা ছেলেগুলো। এগুলো শুনে পুষ্পা একটা শটগান নিয়ে বের হয়ে পড়ে কাভেরিকে খোঁজার উদ্দেশ্যে। সোজা এসে পৌঁছে এক টিভি চ্যানেলে, শুরু করে লাইভ টেলিকাস্ট। আমি পুষ্পারাজ, আমার ভাতিজিকে ধরে নিয়ে গেছিস, তোদের এত বড় সাহস, তোদেরকে এক ঘন্টা সময় দিলাম, যেখান থেকে ধরে নিয়ে গেছিলি ঠিক সেখানেই রেখে যাবি, আর যদি ওর গায়ে একটা আঁচড়ও আসে তবে পাঠা বলি দেওয়ার মতো তোদেরকেও বলি দিয়ে দিব। পরে এসে গোটা এলাকার সব মানুষকেও খুঁজতে লাগিয়ে দেয়, পুরো রাজ্য লকডাউন দিয়ে দেয়, এখানে না কেউ ঢুকতে পারবে না কেউ বেরোতে। আর এই গোটা রাজ্যে এখন কোনো সরকারি নিয়ম চলবে না, যতক্ষণ না আমি আমার ভাতিজিকে পাচ্ছি ততক্ষণ এখানে পুষ্পার নিয়ম চলবে। এদিকে সিদ্ধাপ্পার কাছে আসে প্রতাপ রেড্ডি। তারপর জানা যে পুষ্পার ভাতিজিকে যে ধরে নিয়ে গেছে সে আমার ভাতিজা, তো পুষ্পা যেন কিছু না করে। তখন সিদ্ধাপ্পা কল দেয় পুষ্পাকে আর সব কিছু খুলে বলে, ওই ছেলেটার যেন কিছু না হয় এটা বারবার বলে, কিন্তু কে শোনে কার কথা। পুষ্পা জানিয়ে দেয় যে প্রতাপ রেড্ডির ভাতিজা না কার কে সেটা আমি দেখব না, যদি কাভেরির কিছু হয় তবে কচুকাটা করে ফেলবো। কিছুক্ষণ পরে কল আসে ওই ছেলেটার আর পুষ্পাকে একটা ঠিকানা দিয়ে দশ কোটি টাকা নিয়ে এক এক আসতে বলে। সাথে সাথেই একটা শটগান নিয়ে হেলিকপ্টারে করে রওনা দেয় পুষ্পা। কিছুক্ষণের মধ্যেই এসে পৌঁছে সেখানে। হেলিকপ্টার থেকে টাকার বৃষ্টি ঝরায়, তারপর আসে ওদের সামনে। পুষ্পা কিছু করতে যাবে তার আগেই কাভেরিকে মারার থ্রেট দিয়ে পুষ্পাকে বেঁধে ফেলে, ওর হাত পা সব কিছু বেঁধে ফেলে আর মারা শুরু করে দেয়। এত মার মারে যে পুষ্পা প্রায় অজ্ঞান হয়েই যাচ্ছিল। তারপর কাভেরির সাথেও মিসবিহেভ করা শুরু করে দেয় ওরা। এতে পুষ্পা অনেক খেপে যায় আর হাত পা বাঁধা অবস্থাতেই মারা শুরু করে ওদের, কামড়েই ওদের ধরাশায়ী করতে থাকে। পরে হাত পায়ের বাঁধন খুলে ফেলে পুষ্পা আর তাণ্ডবলীলা শুরু করে দেয়, সবাইকে কচুকাটা করতে থাকে। তারপর ধরে গিয়ে প্রতাপের ভাতিজাকে। ঠিক তখনই পুষ্পার সাথে কাজ করা কয়েকজন এসে ধরে ওকে আর মারতে বারণ করে। তারপর কল দিয়ে সিদ্ধাপ্পাকে এনশিওর করে যে ছেলে ঠিক আছে। হঠাৎই ত্রিশূল নিয়ে ওর বুকের মধ্যে দিয়ে ঢুকিয়ে দেয় পুষ্পা, এপার দিয়ে ঢুকিয়ে ওপার দিয়ে বের করে নেয়। ঠিক তখনই সেখানে সোব্বা রেড্ডি চলে আসে আর কাভেরিকে ধরে ফেলে। তুই আমার ছেলেকে মেরেছিস তো তোর ভাতিজিকে আমি রক্ষিতা করে রাখবো সারা জীবন। এটা শোনার সাথে সাথেই ওকেও মেরে দেয় পুষ্পা। পরদিন ভাই আর ভাতিজার শেষ কার্য সম্পন্ন করে প্রতাপ রেড্ডি। পুষ্পার ওপর তার অনেক রাগ, আর এর বদলা প্রতাপ নিবেই। এদিকে পুষ্পার বাড়িতে এসে পৌঁছে ওর সৎ ভাই। পুষ্পাদেরকে কাভেরির বিয়ের প্রথম নিমন্ত্রণ দিতে এসেছে, কিন্তু পুষ্পা ওর সামনে আসে না। পরে শ্রীবাল্লি পুষ্পাকে দেখায় যে ওদের নামের সাথে বংশের নামও লিখেছে। এটাতে অনেক ইমোশনাল হয়ে কান্না শুরু করে পুষ্পা। পরদিনই কাভেরির বিয়েতে এসে পৌঁছে পুষ্পা। ভাই তো ওকে দেখে গিয়েই জড়িয়ে ধরে। পরে খুব সুন্দরভাবে বিয়ে হতে থাকে।
এদিকে প্রতাপের সাথে দেখা করতে আসে মঙ্গল সিনু আর তার বউ। ওরা পুষ্পাকে মারার প্ল্যান করতে থাকে। ওরা সবাই কারোর জন্য অপেক্ষা করছিল। এদিকে দূরে এক পাহাড়ে থেকে সুইচ টিপে বোম ফাটায় কাভেরির বিয়েতে। বোমটা পুষ্পার কাছেই ফাটে আর এর মাধ্যমেই শেষও হয়ে যায় সিনেমাটি। পাহাড়ে থাকা সেই লোকটাই বা কে, আর পুষ্পার সাথে তার কিসের দুশ্মনী? পুষ্পা কি এই ব্লাস্ট থেকে বাঁচতে পেরেছে? এসব কিছু জানতে হলে আমাদেরকে পুষ্পা থ্রি এর জন্য অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই এক্সপ্লেইনটি জানাতে কমেন্ট করুন। আর যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টিল then, সায়োনারা।